আমি এত কথা বলতে পারবো না। তুমি যদি আমার না বলতে পারো ইংলিশে ভালোবাসি, তাহলে আর তুমি আমার সামনে কোনোদিন আইসো না। যাও, যেদিন ইংলিশ শিখতে পারবে ওই দিন আমার কাছে আসবা। যাও।
ওটা কোয়া পারলে ভালোবাসা হবি।
হ্যাঁ,
প্রেমহীন জীবন মৃত্যুর সে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো আসলো। তুই যে এটি উঠি এটা করে ধরিচ্ছু সারিচ্ছু, আবার হলো কি সব করিচ্ছু, আমি কি করছি তো? আমি আড়া করিচ্ছি দেখা
আমি যে কার সাথে কি করছি তুই দেখছু?
দেখছি না। তুই গুজুর গুজুর করে রাতে থেকে ফোনে আমার রুমের পাশে গিয়ে কথা কই, ওই হামাক হিরো আলম পাশে আমি বগরের অন্য চল দই খাওয়া চল।
দেখছু?
এ হনো আমি কিং কে কই কি কম আমি? আরে হটাও।
এখন আসার নাম নাই। কি মানুষ না পশু, তার চেয়েও অদম। কিচ্ছু বুঝে না, কিচ্ছু পারে না, পাগলের মতন চলাফেরা। কেমনটা লাগে? প্রত্যেকটা দিন 1-1.5 ঘন্টা এসে দাঁড়ায় থাকতে হয়। আসার কথা কখন ছিল?
একটু আগে,
তাও কয় মিনিট আগে?
এই 3-4 মিনিট,
কিসের 3-4 মিনিট? 57 মিনিট আগে আসছি আমি এখানে।
57 মিনিট আগে তুমি আইছো, 57 মিনিট পর আমি যাচ্ছি।
তুমি 57 মিনিট পরে আসবা কেন?
আমার না কাম আসলো। আরে
এগুলা কেমন ভাষা? হ্যাঁ, 100 দিন যে বলি একটু স্মার্ট হওয়ার চেষ্টা করো, হইতে পারো না?
আমার বগুড়ার ভাষা
এই কিচ্ছু বুঝি না। এটা কিসের গেঞ্জি পরছো?
এল্লা গেঞ্জি তো আমি এক্সপোর্ট থেকে লিয়াচ্ছি।
এই গেঞ্জি এক্সপোর্টের না?
আমাকে সাত মাথাত বেশি ছিল, আমি আবার নিনো। এই যে ফুটা ফুটা তোমার টিপ আছে, এই জন্য এটি থেকে খুলে এটি লাগিয়ে দেবো।
আমি টিপ পরি না তোমাদের মতন,
পরো না গে, টিপ পড়লে তো তোমার ফাইন লাগে।
আমার ফাইন লাগা লাগবো না, বুঝো নাই?
কে তুমি লাগলে তোমার কি খারাপ লাগবি?
তুমি কিসের ভাষা বলো, আমি কিচ্ছু বুঝি না।
এ এল্লা আমার বগুড়ার ভাষা রে বাবা, দই পছন্দ করার আমাদের ভাষা পছন্দ করো না।
না, তোমার ভাষা আমার পছন্দ হয় না, ভাষা চেঞ্জ করতে হইব।
তা আমি পারবো না তো,
তাহলে আমাকে ভুলে যাও।
তো যাবো এখন ভাষার জন্য যে তোমাকে ভোলা লাগে, তা আমি ভুলবো না।
আচ্ছা ঠিক আছে, এইটাই কিন্তু কথা, আবার কিন্তু পিছন পিছন ঘুরঘুর করতে পারবা না।
তে তোমাকে আমি ভালোবাসি, ভাষা ভুলবো, তোমাকে ভুলবো, ভালোবাসা ভুলবো কে?
ভালোবাসা বলমুখে কি কয় বুঝি তো নাই, সাপ ব্যাঙের মতন কে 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 করে।
তাহলে এখন কি করা লাগবে সেটা তো কবি।
ইংলিশে আমার একটু প্রপোজ করো।
কিসের দিয়া? এটা তুমি আমাকে ভালো একটা জিনিস মনে করে দিছো। এটি কি লিখছে দেখো তো, এটকার একটা ভাষা আমি বুঝবার পারছি না।
কি?
এই যে এক ছুরি আমাকে মেসেজ দিছে, বুঝছো
মোবাইল রাখো,
না? ওটা তো আমি বুঝবার পারছি না, তাই তোমার থেকে আনা শিখে লিবাসানো।
আমার মাথায় নষ্ট হয়ে যাব।
আচ্ছা কি কব সেটা তো কবিন,
আমাকে ইংলিশে প্রপোজ করো,
ওই খাঁটি বাংলা ভাষাত কম।
ইংলিশে প্রপোজ করো।
প্রপোজ কি আর ইংলিশ তো আমি বুঝবো, ওটা ইংরেজির মনে ওটকার থেকে আসছে,
ওই ইংরেজি কও না তোমরা, ইংরেজিতে আমাকে প্রপোজ করো।
সেটাই তো আমিও কোনো। প্রপোজ কি আমাকে ওটা তো কোয়া লাগবি তাই না?
ইংরেজিতে বলো যে আমি তোমাকে ভালোবাসি।
ইংরেজিতে আমি তোমাকে ভালোবাসি,
এটা তো বাংলাই বললা।
তো তুমি তো শিখিয়ে দিলা আমাক।
আচ্ছা, তোমার মাথায় কি গোবর ছাড়া কিছু নাই?
আমি লেখাপড়া করেছি তাই আমি করিনি তো, আমি বগুড়াত আছো, তারপর তো এটি যাচ্ছি, আসে তোমার সাথে আমার পরিচয় হলো। তুমি তো আমাকে স্মার্ট দেখে প্রেমত পড়ছো।
তুমি স্মার্ট?
হ্যাঁ তুমি না এই প্রেমে পড়ছো আমার।
আল্লাহ জানে কি দেখে তোমার প্রেমে পড়ছিলাম।
স্মার্ট
তুমি স্মার্ট না, গেঞ্জি পরছো মনে হয় মায়া মানুষের গেঞ্জি।
এটা মেয়ে মাসে গেঞ্জি হবি, আমি তো জানি না বারে।
তো কি এমন এমন করো কা?
তুমি না আমাক কিবা কবা,
বললাম কি ইংলিশে কি প্রপোজ করবা?
তো প্রপোজ তো আমি বুঝবো না, আমাক প্রপোজটা কি ওটা আগে কোয়া লাগবে না।
প্রপোজ মানে তুমি ইংলিশে আমাকে বলো যে আমি তোমাকে ভালোবাসি।
তুমি ইংলিশে বলো আমি তোমাকে ভালোবাসি,
মেজাজটা খারাপ করে ফেলায়।
তা আমি করনো, তুমি তো করিচ্ছ, তুমি তো বলছো ইংলিশে,
শোনো, তোমার সাথে আমি এত কথা বলতে পারবো না। তুমি যদি আমারে না বলতে পারো ইংলিশে ভালোবাসি, তাহলে আর তুমি আমার সামনে কোনোদিন আইসো না। যাও, যেদিন ইংলিশ শিখতে পারবে ওই দিন আমার কাছে আসবা। যাও।
ওটা কোয়া পারলে ভালোবাসা হবি।
হ্যাঁ,
তা আমি তোমাক খিলামো পড়ামো, আমার বাসা থমো, ওল্লার জন্য কিছু হবি না।
না হইব না, যাও
আমি বগুড়ার শোল, পুঁটি মাছ ধরবা যায় ধরে আনি বল।
যাও, মেজাজটা গরম হয়ে যায়।
তোমার মতো প্রেমিকা আমি প্রেম কর্ম? আমি বগুড়ার শোল, আমার বগুড়ার কত লোক আছে এটি জানো? হ্যাঁ তুমি বগুড়ো কি মনে করিচ্ছ? আমাদের দই যেটি যায় সেটি খায়, ওই সবলা সহ খায়। তুমি আমার করছ, তুমিও আমার সাথে ইংরেজি কবারাচ্ছ।
প্রেমহীন জীবন মৃত্যুর সে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো আসলো, আমার মরণ হলে ভালো আসলো। প্রেমহীন জীবন মৃত্যুর সে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো আসলো।
আলী, এ দোস্ত, এতে মরার গান গাও কে?
মরা আমি সবে যাচ্ছি ভাই, আমার তো সব শেষ হয়ে গেল রে, আমি বুঝি আর বাঁচবো না।
সকা খাইছো কে? কি হয়েছে তোর? হ্যাঁ দোস্ত, কি হয়েছে তোর?
ওই লটি হামাক তো ছেঁকা দিল, ওই শিমুলি হামাক একবার দিছে ভাই, আমি শেষ।
আরে কি হয়েছে আমার খুইলা কবি তো।
এল্লা তো কি করে কম আমি ওর সাথে প্রেম করি বুঝছু, অনেকদিন থেকে প্রেম করিচ্ছি, 3 বছর।
হ্যাঁ
কেরে ছুরি একদিন থেকে তোর সাথে প্রেম করনো আমি, আজকে ওই হামাক কিবা ইংরেজিতে কবা গেলে।
হ্যাঁ, এটা কোনো সমস্যা, তুই ইংরেজি শিখবি?
হ্যাঁ ইংরেজি আমি শিখবো, আর শিখলে কি প্রেম হবে? আমি কবা পামো?
আরে পারবি হুন, তুই আমার দোস্ত না তাহলে?
দোস্ত হলে হবি না রে ভাই, ওই বিটি সওয়াল খুব ভাল লয়, কারণ ওই একটার পর একটা বাহানা ধরে।
হে দোস্ত হুন, আমি তোরে
এর আগে আমার সাথে দেখা করবা কোনো, ওই কয় হামাক একটা শাড়ি নিয়ে দাও, আগে বিয়া হলো না তুমি শাড়ি পরবা, এল্লা লোকজন কি কবি তোমার। ও শুনলো না, আমার কাছ থেকে 1200 টাকা দিয়ে শাড়ি নিল। আমার চাকরি বাকরির কি লড়বড়ে অবস্থা
দোস্ত হুন, তোর একটা কথা কই, তোরে আজকে আমি এমন তিনটা ইংলিশ শিখাইয়া দিমু, শ্যামলিরে যায় কবি দেখবি তোর এত ভালোবাসবো, তোর কাছে আর কিচ্ছু চাইবো না।
ক। এ তোর সে বড়গুলা হামাক শিখে চলে বুঝছু, আমি কোয়ার পারি না তো।
তাহলে আমি যাই গে, তুই থাক।
এ শোন ভাই, কবু জানে না কয়েই যা, ও আমি
দোস্ত হুন, ওই প্রপোজ প্রপোজ প্রপোজ।
ওটার কথাই তো কছে, সেটা আমার মুখত আসে না, আমি বার করবো কে আগে কদিনই
হ্যাঁ হুন, এই তোর ইংলিশে সহজ শিখাই দিতেছি আমি, তোরে যায় কবি I hate you, এটা কইলে I hate you.
কি কম। আ হেটো I হটো
আরে হট না, হেট you.
I হটো, এ এটা আমার আনা টাইট হচ্ছে, তা আমি কি ওই যে আই হটাও করলে হবি না।
না রে দোস্ত হুন, যায় কবি I hate you,
I hate you,
hit না রে হেট।
I hate you.
এই তো পারছ, শুন, এটা কইলি ও তোর জড়াই ধরবো।
দেখ থাম, এটা আমি একবার মুখস্থ করলে I hate you, I hate you,
two না, I hate you.
এটা মানে কি আমি হাঁটু করে বসে যাবো?
না না না, আটু কেড়ে ববি না, এটা মানে আমি তোমারে ভালোবাসি,
ও I hate you.
you. হ্যাঁ, এটা করার পর যখন খুশি হইব তখন কবি কি I am very sad,
আচ্ছা তারপর I am very sad sad.
sad. হ্যাঁ, I am very sad.
Sir এটা খুলে মারবো।
না না, এটা কইলে I am very sad, আমি তোমার কাছে আসতে চাই, ঠিক আছে?
ও এটা মানে এটা I am very sad.
হ্যাঁ, এই তো আরেকটা কবি লনসেন্স, যাওয়ার সময় কইয়া যাবি লনসেন্স।
আচ্ছা ওইটা না কয়ে কয়ে লঞ্চে আইছস?
না না, লনসেন্স মানে আবার দেখা হবে, ঠিক আছে দোস্ত?
ওই লঞ্চে মানে আবার দেখা ওই তুই এলে কম আমি আই হটু I হেটু আর হলো I am very sad.
এটা কইয়া হট না, I hate you, I am very sad. হ্যাঁ, ওইটা হলো লনসেন্স, আবার লনসেন্স, লনসেন্স, হ্যাঁ মানে আবার দেখা হবে, ঠিক আছে দোস্ত?
আর এটা লঞ্চে আইছস? ওই লঞ্চে তুই তো আমার আপন মায়ের পেটের বন্ধু, এই জন্য কইলু।
দোস্ত
ওই মাগি কয় না, এটা খারাপ কথা কোনো।
দোস্ত দোস্ত গালাগাল এখন ভালোবাসবো, তুই যা দোস্ত, ঠিক আছে?
মেয়েটা আমার কোন একদিন থেকে জ্বলা আছে, তা আমি কেন ও আজকে আমি কম না।
হ্যাঁ, বগুড়ার বলদরে দিলাম ইংলিশ শিখায়া, এবার যাও গানি খাইবা।
এই দাঁড়া,
তুই কুড়ি যাস?
আমি কুটি যাই।
হ্যাঁ
কুটি গেছিল
হ্যাঁ, আমি একটু ব্যস্ত আছি রে বু, আমার মাথা একদম লল বল করতেছে।
ললবল করিচ্ছে।
হ্যাঁ
তুই যে করে ঘুরে ঘুরে বেড়াস, আর তোর দায়িত্ব যে আমার উপর দিচ্ছে আম্মু, এটা কি আমার চাকরি?
তোর উপর দেখ আর প্রধানমন্ত্রীর উপর দেখ, আমি তো আর এখন যাচ্ছি না,
যাচ্ছু না মানে?
আমার কাম আছে, মেলা কাম আছে,
আম্মু তো খুঁজবার পাঠাছে।
আমি যাবো না।
ইস, আমরা সগলি খাসি, আম্মু তোর জন্য না খায় বসে আছে। চ।
তুই আমাকে এখন নিয়ে যাও বাবু না, আমাকে আমার ডার্লিং আছে বুঝছু, ডার্লিং ওটা আমাকে বগুড়ার ভাষায় তো ডার্লিংই কয়, বুঝিস নি?
কি আছে?
ওক আমি ভালোবাসি তো ওই আমাক প্রপোজও করবা করছে বুঝছু।
প্রপোজ না প্রপোজ, ওটা তুই করবার পারবো?
ওটাই ওটাই ওটাও আমি কর্ম তো করে দেখামো। আমি আমার বন্ধুর কাছে প্রপোজ নাকি
প্রপোজ না প্রপোজ,
প্রপোজ ওটা শিখাচ্ছি, এখন ওটা যায় খালি ঢালমো।
কে কাক কবো? ঢালবো মানে?
আমার প্রেমিকা আছে না ওই ছুরি, ওর কাছে যায় ঢালমো।
ও মনে মনে এল্লা করে বেড়াচ্ছু,
তে আমি তো একটাই করিচ্ছি, আমি কি লষ্টামো করিচ্ছি?
লস্টামো করিচ্ছি মানে?
কুড়ি লষ্টামো করন,
আমি আব্বুক কয়া দেবো।
তুই চারটা পাঁচটা করে ধরিস ছাড়িস, তা আমি এটা ধরলে প্রবলেম হবে?
কি গুলো?
তুই যে এটি উঠি এটা করে ধরিচ্ছু ছাড়িচ্ছু, আবার হলো কি সব করিচ্ছু, আমি কি করছি তো? আমি এটা করিচ্ছি দেখা
আমি যে কার সাথে কি করছি তুই দেখছু?
দেখছি না। তুই গুজুর গুজুর করে রাতে থেকে ফোনে আমার রুমের পাশে গিয়ে কথা কইস, আমি এল্লা ভুলে গেছি।
দেখছু? ফোনত আমি কথা কই,
এখন তোর সাথে আমি কথা কওয়ার পারছি না, আমি ওটি যাবো, আমি পরে ভুলে যাবো।
তোর সাথে আমারও কথা কয় সময় নেই, তুই এখন চ আমার সাথে, আম্মু তো দেখবার কছে।
কি জন্য ডাকবি আমার?
কি জন্য মানে আমি জানি না। ভাত খাবি?
আমি এখন ভাত খাবো না, আমি ওই পুপু ওটা কি ওটা করে তারপর দুপুরের ভাত খাবো। তুই যা যা। আরে যা, আমি প্রপোজ করার কথাগুলো শিখাচ্ছি, যা।
ইস, আম্মু তো লিয়ে যাবার কছে।
কি জানি করলো আমার বন্ধু, আমি তো ভুলে গেল, কি জানি। আই হটাও, ওটাই কম। এ শিমুলি এক কোটি তুমি পারে।
এ তোমাক হলো ওই আমি খুঁজিচ্ছি, তুমি আমাক করলা না যে তোমার সাথে ইংরেজিতে প্রপোজ করা লাগবে। তা আমি তো কর্ম আজকে। ওই ওই যে ইয়ে আছে না, ওই কালকা যেটা মিট করছো না, ওটি চলে আসো। আর শোনো শোনো, আমি একটা কথা কই তোমাক, আজকে তোমাক না আমি ওই প্রপোজের স্যারা আছে না স্যারা, ওই স্যারা চুবামো। আমি ইংরেজি পারবো না, শিখে যাচ্ছি আজকে, শিখে যাচ্ছি। আমি বগুড়ার সোল, পুঁটি মাছ ধরবে যায় ধরে আনি বল, তুমি ওটি আসো বুঝছ, আমি আসিচ্ছি। এ ছুরি কুটি রে ভাই, এটি তো আসার কথা ছিল। কেন রে ভাই, আমি এটি আসার আগে মুতে আনো, হাগে আনো, সুচে আনো, এ ছুরি এখনো আসলো না। ওই কি হামাক বলত পাশে আমি আমি ইংরেজি শিখানো।
এই প্রবলেম কি?
আয় হটাও।
হ্যাঁ মাত্র গেলাম আবার ফোন দিছো।
তে তোমাকে আমি কখন ফোন দিছি? তোমার তো এটি আগে আসার কথা ছিল। আমি তোমাক
কি
প্রপোজ করবো।
প্রপোজ করবা তুমি আমারে?
কি করছে ভাই, আমি বগুড়ার সোল, ওই হামাক হিরো আলম পাশে, আমি বগুড়ার অন্য সোল, দই খাওয়া সোল। এ হনো আমি কিং কে কই কি কম আমি, আরে হটাও।
কি
ও এটা হলে তো ওই মানে লিল হয়নি, তাহলে I hot you না হয়নি, I hate you
কি কইলি
কুটি।
তুই? কি কইলি আমারে? I hate you, I hate you.
হ্যাঁ হ্যাঁ এটাই
এই গোলামের পুত, কি কি আর I hate you?
দেখছেন ভাই, এটা কষিতে ওই কুটি পাওয়ারে চলে গেছে।
হ্যাঁ এই
এখন আরো দুটো আছে, থামো, এটা শোনো আগে, আরো দুটো আছে।
কি দুইটা কি কবি?
এ কি করলো ভাই, আমি তো ভুলে গেল। ও এ ভেরি স্যাড,
কি
ভেরি স্যাড। এ কি দেখছেন, এটা কর সঙ্গে সঙ্গে ঘুরবার লাগিছে, এদিক দিয়ে চলো তো আমি এদিক দিয়ে কেন?
ওই সমস্যা কি? এই এই
এ থামো থামো মিয়া, তুমি এখনই ইঙ্গা হলে হবে, আমার পিছে তো তোমার ঘোরা লাগবি। আমি আজকে ওস কর্ম।
প্রপোজ করবা, এদিকে আহো, এদিকে আহো।
এই যে শোনো, এবার এই লাস্টিকটা শোনো, এটা শুনবে না, না শুনে চলে যাবা।
লাস্টেরটা কি? কি লাস্টেরটা?
এটা শুনলে তো তুমি একদম আমাকে মাথার তুলবা।
তোমার মাথায় তুলমু না। হ্যাঁ কও কও।
হ্যাঁ ননসেন্স।
আমি
তো কি কম আমি প্রপোজ করবার করছো এবার দেখি এ মারবা নাকি তুমি?
না, তোমারে মারবো না, আদর করবো।
তুমি প্রপোজ করবা গলা,
এটা প্রপোজ করছো তুমি আমারে না?
তা আমি কি তোমাক ধর্ষণ করছি?
দাঁড়াও,
দেখ তো আবার আসিচ্ছে,
তার চেয়েও বড়টা করছো তুমি।
কি করছি আমি তোমাক?
তুমি প্রপোজ করতে পারো না, করতে আইছো কে? হ্যাঁ,
এ আমাক আমার বন্ধু শিখিয়ে দিল,
অশিক্ষিত জানি কোথাকার,
খারাপ হয়েছে আর না পারে কমো।
যা এখান থেকে, গরম হয়ে যায়।
ওই আমাক প্রপোজ করবা গেল না ভাই আপনারা কোন তো, এখন ওই আবার আমার রেট থেকে সেট করে চলে গেল, তো খারাপ কথা করলো নাকি? আমি তো কিছু বুঝলো না। না দূর, প্রেম গেলে যাজ্ঞা, খাঁটি হামাগের বগুড়ার বাংলা ভাষায় কেউ যদি আমার সাথে প্রেম করে তাহলে কর্ম, না হলে প্রেম কর্ম না। আই হেটাও।